আজ রান্না করব লাইলনটিকার মাছের ঝাল। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে মাছগুলোকে ভেজে নেব। বেশ কড়া করে ভাজতে হয়, লাইলনটিকার মাছ সুন্দর লাল করে ভাজতে হয়। এক খেপ ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বারের মতো তেলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি। দ্বিতীয়বারেরও মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে বাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছ ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি এক চামচের মতো রসুন গ্রেটারে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো আর 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপরে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ গ্রেটারে ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি, একদম বাটার মতো হয়েছে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপরে দিলাম পরিমাণ মতো নুন। তারপরে দিলাম দুটো টমেটো কুচি, দিয়ে ভালো করে নেড়ে নেব। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে দেব। দিয়ে ভালো করে টমেটো এবং মশলার সঙ্গে ভালো করে নেড়ে কষিয়ে নেব। এরপরে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসটা একদম কমিয়ে দেব। অল্প একটু জল ছড়া দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে কষিয়ে নিয়েছি। অনেক সময় কড়াইতে লেগে যায়, অল্প একটু জল দিয়ে এইভাবে কষিয়ে নিলে আর কড়াতে লাগবে না এবং মশলাটাও ভালোভাবে কষানো হয়। এবার পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে অল্প ফুটতেই আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আমার লাইলনটিকার মাছের ঝাল রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে আপনারাও লাইলনটিকার মাছের ঝাল করে খেয়ে দেখবেন, দারুণ লাগে।
এই আমার লাইলনটিকার মাছের ঝাল একবারে রেডি হয়ে গেছে। দেখুন কেমন দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।